আমার প্রেমিকা, কলমে Ajit Kumar Dey. গোধূলি বেলায় পরন্ত সূর্যের রক্তিম আভা পড়েছে তোমার মুখে, পরনে তোমার নীলাম্বরী। কে গো তুমি, যাও অভিসারে? নির্জন পথে প্রতিক্ষণে বিপদ আছে, তুমি একাকী কোথায় চলেলে? আলো ছায়া বনপথে কবিতা তুমি এই অবেলায় যাও বনে নিরালায়। দেখো চেয়ে, দেখো চেয়ে, পশ্চিমে কালো মেঘ উড়ে আসছে তীর বরাবর। ঝড় উঠতে পারে, উত্তাল সমুদ্রের গর্জন, কাল নাগিনী ফুঁসছে, বালুচর ভাসিয়ে দিতে পারে। শুনতে পাচ্ছ কি, শুনতে পাচ্ছ কি? দেখো ওই দূরে মাঝি বেসামাল ডিঙি নৌকায়, গাংচিল ডানা ঝাপটায়। ঝাউবনে আঁধার নেমেছে, কেন আছো দূরে? আপন ভোলা কবি আছে অভিমানে, তুমি কাছে এসে ভালোবাসলে কবি তরুলতার মতো তোমায় জড়িয়ে ধরে বাঁচবে। কবিতা, তুমি তো কবির প্রেমিকা, তুমি তো কবির প্রেমিকা।
ভালোবাসি, ভালোবাসি।